বন্ধুরা, সাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, আর এই গভীর নিম্নচাপের কারণে আগামীকাল থেকে গাঙ্গের উপকূলবর্তী এবং পশ্চিমের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছেন আবহাওয়া দপ্তর। জানাচ্ছেন আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে ঝড় বৃষ্টি হবে। বর্তমান সময়ে আমরা বঙ্গোপসাগরে যে নিম্নচাপ দেখতে পাচ্ছি, গভীর নিম্নচাপ, এই নিম্নচাপগুলি রয়েছে পুরীর উপকূল ধরে। আর এই নিম্নচাপগুলি দেখুন আগামীকাল থেকে প্রবেশ করবে। তবে আজকের দিনেও কিছু নিম্নচাপ থাকবে, যা থেকে আজকের দিনেও কিছু জেলায় বৃষ্টি হতে পারে। তো কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে আজকের দিনে বা আগামীকাল থেকে যে একটানা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে আগামী 15 তারিখ পর্যন্ত, তাতে কী পরিমাণ বৃষ্টি হবে দেখে নিচ্ছি। দেখুন, আগামী দিনে আবারও ঘূর্ণাবর্ত শুরু হবে এই নিম্নচাপের কারণে। এই গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণাবর্ত একটা তৈরি হবে বাংলাদেশের উপর আগামীকালকের পর থেকে। তাতে আগামীকালকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের সাইড নিয়ে নিম্নচাপ থাকবে। 13 তারিখ থেকে বাংলাদেশের উপর থাকবে ঘূর্ণাবর্তটা। 15 তারিখের মধ্যে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গ হয়ে আমাদের মধ্য ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা, যার কারণে 16 তারিখ থেকে আবহাওয়া আবারও পরিষ্কার হবে। তবে একটানা ঝড় বৃষ্টির পূর্বাভাস আছে আগামীকাল থেকে আগামী 15 তারিখ পর্যন্ত। তো ভারী বৃষ্টি হতে যাচ্ছে দক্ষিণবঙ্গে আবারও। তো এখন আমরা দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে। আজ 11ই সেপ্টেম্বর বুধবার 2024। আজকে সকাল থেকে দেখুন দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, চট্টগ্রামের সাইড নিয়ে রয়েছে আংশিক মেঘলাভাব এবং নিম্নচাপ, যা থেকে বৃষ্টির পূর্বাভাস আছে এইসব জেলায় আজকে সকাল থেকেই। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার আছে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের উত্তরে। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামে শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলি সহ। আজকে দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরায়। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামে শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলি সহ। তো এইসব জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ হবে, এরই মধ্যে হালকা পাতলা বজ্রপাতও থাকবে। আজকে সন্ধ্যারাত্রি থেকে মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যারাত্রি থেকে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দুপুর থেকে বিকাল পর্যন্ত বৃষ্টি হবে। সন্ধ্যারাত্রির দিকে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে মধ্যরাত্রির মধ্যে গেলে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তাতে আমরা দেখতে পাচ্ছি আজকে মধ্যরাত্রি থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে এইসব জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে। এর মধ্যে ভারী বর্ষণও থাকতে পারে, হালকা পাতলা বজ্রপাতও। আজকে মধ্যরাত্রি থেকে আগামীকাল সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ থাকবে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরায়। এইসব জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে, বন্যা বইতে পারে আজকে রাত্রি থেকে আগামীকাল সকালের মধ্যেই। তবে আগামীকাল দুপুরের মধ্যে গেলে ঘূর্ণাবর্তটা চট্টগ্রামের মধ্যে থাকবে, যা থেকে চট্টগ্রামে চিটাগাং, মহেশখালীতে ভারী থেকে অতি ভারী বর্ষণ, দমকা জোর হওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ মেঘলাভাব থাকলে তেমন বৃষ্টি থাকবে না। তবে সন্ধ্যারাত্রি থেকে মধ্যরাত্রির মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়।
এছাড়া মধ্যরাত্রির মধ্যে গেলে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা সহ। তাতে আগামীকাল সকাল থেকে মেঘলাভাব এবং দিনভর মেঘলাভাব থাকবে দক্ষিণবঙ্গে। আগামীকাল থেকে 15 তারিখ পর্যন্ত সারাদিন মেঘলাভাব এবং বৃষ্টির পূর্বাভাস আছে। এছাড়া প্রত্যেক দিন রাত্রির মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে। তাতে বন্যা বইতে পারে বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, মিজোরাম সহ মণিপুরের একাধিক জেলায়। বিশেষ করে উত্তর পশ্চিমের জেলাগুলিতে আমাদের ভারতবর্ষের ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তাতে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও ভারী বৃষ্টি হবে আগামী 15 তারিখ পর্যন্ত।